Hey hello everyone, good morning সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো Priya Sarkar চ্যানেলে তোমাদের সবাইকে জানো অনেক অনেক welcome আর নতুন একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো এটা হচ্ছে স্নানযাত্রার ভিডিও। আমি আর আমার দিদি বেরিয়ে পড়েছি একটু স্নানযাত্রা মেলা দেখতে। তো আমার বাড়ি থেকে সামনে মোড়ে মাথায় হয় এই মেলাটা, আর এখানে আমরা এসেছিলাম। আর জগন্নাথ বাড়িতে প্রসাদ খাওয়াচ্ছে, তার জন্য আর ঢুকতে পারিনি। আর এখানে দেখি এসে পুরোটাই একদম মেলাটা বন্ধ হয়ে গেছে, মনটা খুব খারাপ করছে। কেন বলো তো, সময়ের করাল গ্রাসে না সব কিছুই গিলে খেয়ে নেয়। তো মেলাটা বসেনি বলা ভুল, বসেছে সামান্য কয়েকটা পুতুল নিয়ে। আরও কিছু দুটো দোকান মতো বসেছিল, কিন্তু তারা সব বৃষ্টি পড়ছিল বলে সব উঠে চলে গেছে। কিন্তু এই মেলাটার সাথে আমার স্কুল লাইফটা খুব প্রত্যক্ষভাবে খুব ভীষণভাবে জড়িয়ে রয়েছে। তো এখান থেকে কি করবো, একটু কেনাকাটা করে তারপর চলে আসলাম বাড়ি। আর আমার মা বলে যে কোথাও গেলে নিশ্চয়ই কিছু না কিছু নিয়ে আসতে হয়, তো আমি নিয়ে আসলাম এই মায়ের মূর্তিটা। আর এই মায়ের মূর্তিটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কেমন হয়েছে সেটা অবশ্যই তোমরা জানাবে। তো মেলাটা দেখতে গিয়ে মনটা একটু খারাপ হয়ে গেল, তো কি আর করা যাবে। তারপর সন্ধ্যাবেলা আমরা একটু বেরোলাম। আর আজকে স্নানযাত্রা গৌরের কাছে আসবো না সেটা কি কখনো হয়? আর দেখো আমাদের গৌর সুন্দরকে কতটা সুন্দরভাবে সাজিয়েছে। এমনিই তো মিষ্টি, তার মধ্যে এত সুন্দর সুন্দর সাজায় না, কি আর বলবো, মনে হয় না গৌর সুন্দরের কাছ থেকে আসি। কিন্তু কি আর করা যাবে, আমাদের সংসার জীবন, আমাদের সংসার জীবন পালি মানে পালন করেও আমাদের গৌরকে ডাকতে হবে। আর গৌরের কাছে যদি একবারে এক একবারেই থাকতে চাই তাহলে একবারে গৌর সেবায় নিজেকে নিয়োজিত করে দিতে হবে। আর আমাদের গৌর সুন্দরকে কেমন লাগে দেখতে তোমাদের অবশ্যই সেটা কমেন্টে বলবে। আর আজকে স্নানযাত্রায় হচ্ছে আমাদের মা পোড়ামার, নবদ্বীপের মা পোড়ামার জন্মদিন। আর তোমরা তো তোমাদের নিজস্ব যে কোনো অনুষ্ঠান বলো, যে কোনো যার যা হোক, আমাদের এই মা পোড়ামার কোঠায় পুজো দিতে আসে। আর যারা দূরে থাকছো বা যারা দূরে ভিডিওটা দেখেছো বা আসোনি, তারা নিশ্চয়ই আসো আর পুজো দাও। আর সবাই সবার জন্মদিনে সবাই পুজো দাও। আর আজকে মায়ের জন্মদিন, অবশ্যই মাকে একটা জয় মা পোড়ামা বলে কমেন্টে লিখে পাঠাবে। আর এটা হচ্ছে মায়ের কোঠাটা কত সুন্দর করে সাজিয়েছে দেখো। আর মায়ের এই ভেতরে আজকে যেহেতু অম্বুবাচী শুরু হয়ে যাবে, তাই মায়ের এখানে ফুল বেলপাতা ফেলে দেওয়া হচ্ছিলো। আর এখানে মাকে যেটুকু ক্যামেরায় আনা যায় সেটুকুই আনতে পেরেছি, কেননা অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম কিন্তু ওনাদের হচ্ছিল না। তো যেটুকু আনতে পারা যায় সেইটুকুনি এনেছি। আর আজকে মায়ের এখানটা দেখো কতটা সুন্দর করে সুসজ্জিত করেছে। আর ফুল বেলপাতা, এখানে গন্ধটাই যেন একটা আলাদা রকম। মা পোড়ামাকে সাজিয়েছে আর মা ভবতারিণীকে সাজাবেন না সেটা কখনো হয়? আর এটা হচ্ছে মা ভবতারিণী, মা ভবতারিণীকেও সুন্দর করে সাজিয়েছে। আর মায়ের জন্মদিন, তাকে মা প্রসাদ দেওয়া হবে না মায়ের এখানে, সেটা কি কখনো হয়? একদমই না। তো আমাদের আছে আজকে পাটায় প্রসাদ, এখানে শুকনো প্রসাদ দেওয়া হচ্ছিলো, তো এটা আমি নিলাম। আর নেওয়ার পর আমরা দিদি এখানে চলে যাই নমস্কার করতে, আর আমার হাতে মানে প্রসাদের ভোগ প্রসাদের থালাটা দিয়ে। তো তারপর সেটা নিয়ে আমরা চলে আসি বাড়ি। আর এই যে এটা হচ্ছে আমাদের মায়ের ভোগ প্রসাদ। তো চলো আমি খাই ভোগ প্রসাদটা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে সবাইকে। টাটা।